হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা ফ্রেশ নিউ রিডিং নিয়ে তোমাদের জন্য। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো, সেলফ লাভ করছো। আশা করি সবাই যারা যারা এই ভিডিও দেখো এভরিডে, প্রত্যেকে তোমরা মানে চেজিং এনার্জি থেকে বেরিয়ে আসছো, নিজের কর্মের দিকে বা নিজের দিকে, নিজের সেলফ রেসপেক্টের দিকে খেয়াল রাখছো। হ্যাঁ, তাহলে কিন্তু তোমরা তোমাদের যে পার্টনার তাকে অ্যাট্রাক্ট করতে পারবে। ওকে বন্ধুরা, তো আজকের যে টপিকের উপরে রিডিং করব সেটি হচ্ছে যে আজ সারাদিন তোমার পার্টনারের তোমার প্রতি কী ফিলিংস ছিল, আজকের সারাটা দিন কী ফিলিংস ছিল তার মনে তোমাদের প্রতি। চলো রিডিংটা স্টার্ট করা যাক। এবং যেটা আমি তোমাদের সব সময় বলি যে খুব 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 পজিটিভ থাকো সেই মানুষটির সম্পর্কে, নিজের সম্পর্কে এবং এই সম্পর্ক সম্পর্কে একদম পজিটিভ থাকো বন্ধুরা। পজিটিভ মন নিয়ে এই রিডিংটা দেখো। চলো, thank you universe, thank you universe, thank you, চলো, thank you, thank you universe, thank you Archangel Michael. Please দেখাও, প্লিজ দেখাও আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা ভিউয়ার্স আছে তাদের মনের মানুষ আজ সারাদিন তাদের নিয়ে কি ফিলিংস রেখেছিল, আজ সারাদিন তাদের নিয়ে কি চিন্তাভাবনা করেছে, কি ফিলিংস রেখেছে। কি বলবো, প্রথমে স্টার্টিংটাই যদি হয় এস অফ কাপস দিয়ে, তাহলে মনটা ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগা দিয়ে একটা স্টার্ট হলো। চলো, thank you, thank you, thank you universe, thank you Archangel Michael. Please দেখাও আমার ভিউয়ার্সদের মনের মানুষ যারা আছে তারা আজকের সারাটা দিন আমার ভিউয়ার্সদেরকে নিয়ে কি ভাবনা চিন্তা করেছে, কি ভাবনা চিন্তা করেছে, কি ভাবনা চিন্তা করেছে, কি ফিলিংস রেখেছে, কি ফিলিংস ছিল আজ সারাদিন, কি ফিলিংস ছিল মনের মানুষের মনে, আজ সারাটা দিন কি ফিলিংস ছিল মনের মানুষের মনে, কি ফিলিংস ছিল, কি ফিলিংস ছিল আজ সারাটা দিন মনের মানুষের মনে, কি ফিলিংস ছিল, কি ফিলিংস ছিল।
আজ সারাটা দিন মনের মানুষের মনের ফিলিংস কী ছিল আমার ভিউয়ার্সদের প্রতি? Thank you, thank you universe, thank you. Key feelings ছিল আজ সারাটা দিন? প্লিজ দেখাও এনার্জিটাকে, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও কী ফিলিংস ছিল, কী ফিলিংস ছিল সারাটা দিন, কী ফিলিংস ছিল। Bottom of the deck, Ace of Swords. চল, কে? Six of Cups, the Lovers, Ace of Cups, Nine of Pentacles, the Fool, Ten of Wands and Eight of Cups. তো আজ সারাদিন তোমাদের মনের মানুষের ফিলিংস তোমাদের প্রতি কী ছিল, ফিলিংসটা কী ছিল? অবশ্যই আজকের সারাটা দিন তোমাদের প্রতি একটা আনকন্ডিশনাল লাভ কিন্তু সে ফিল করেছে, অবশ্যই। অত্যন্ত মিসিং এনার্জি। এখানে কেউ কেউ, আবারও বলবো, আজকে আগের রিডিংয়েও বোধহয় বলেছিলাম, কেউ কেউ আছো যারা তোমরা তোমাদের এক্সের জন্য দেখতে আসো। আচ্ছা, এখানে কারোর কারোর ক্ষেত্রে ভুল বোঝাবুঝির জন্য তোমাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়েছিল। কোনো এমন কথা হয়তো তুমি হয়তো তাকে এমন কিছু বলেছিলে বা সে হয়তো তোমাকে এমন কিছু বলেছিল যেটা তোমাদের প্রচণ্ড সেন্টিমেন্টে লেগে গিয়েছিল এবং সেই কথাবার্তার জন্য একটা ঝগড়াঝাটির একটা সৃষ্টি এমন হয়েছিল যে সেখান থেকে কিছুটা হয়তো তোমাদের মধ্যে দূরত্ব সম্পর্কে এসে গেছিল। এখন তোমার মানুষটার কিন্তু তোমার সাথে তার যে সম্পর্ক, তোমার সাথে তার যে সম্পর্ক, তাতে এই মানুষটার একটা ক্ল্যারিটি এসেছে, একটা ক্ল্যারিটি এসেছে। বা এই মানুষটা অন্য কোনোখানে, অন্য কোনো ক্ষেত্রে ক্ল্যারিটি পেয়েছে। হয়তো আমার এখানে চ্যানেল হচ্ছে তোমাদের এই সম্পর্কের মাঝখানে তৃতীয় কোনো ব্যক্তি বা ব্যক্তিরা, আমি এখানে লাভিং পার্সন বলছি না, আমি বলছি যে হতে পারে এটা তার পরিবার, পরিবারের মানুষজন বা অন্য কোনো মানুষ তোমাদের মাঝখানে কিছু ভুল বোঝাবুঝি তৈরি করে দিয়েছিল, কিছু সমস্যা, এবং তোমার এই মানুষটির জীবনে অন্য কোনো দায়িত্ব রয়েছে। এটা এখন খুব স্পষ্ট যে তোমার মানুষটির জীবনে অনেক দায়িত্ব রয়েছে, সে দায়িত্বের বোঝাতে না নুইয়ে যাচ্ছে। দায়িত্বের এমন বোঝা হয়তো সে খুশি খুশি সেই দায়িত্বটা নিয়েছিল একটা সময় এবং তোমাকে ইগনোর করেছিল। তার কাছে ওই দায়িত্বটাই ইম্পর্টেন্ট ছিল। সে যার প্রতি কোনো কমিটেড রিলেশনশিপ থাক, সে ম্যারিড থাক বা তার পরিবার থাক, যেখানেই হোক, সে খুব খুশি খুশি সেই দায়িত্বটা নিয়েছিল, তোমাকে সেই মতন গুরুত্ব দেয়নি তখন। তার কাছে ওটাই ইম্পর্টেন্ট ছিল, ওই দায়িত্বটাই ইম্পর্টেন্ট ছিল। কিন্তু এখন তার মনে হচ্ছে সে না সেই দায়িত্বটার প্রেশারে না ঝুঁকে যাচ্ছে, একদম ঝুঁকে যাচ্ছে, এবং সে এইবারে সে না এই বোঝাটাকে নামাতে চাইছে। সেই বোঝাটাকে একসময় হয়তো সে নিজের থেকেই গ্রহণ করেছিল, এখন সে বোঝাটা নামাতে চাইছে। সে বুঝতে পারছে যে কতটা সমস্যা, এবং সে তোমাকে যদি দেখে, সে তোমাকে দেখছে তুমি কিন্তু খুবই গ্রো করছো, তুমি অর্থনৈতিক দিক থেকেও যথেষ্ট স্ট্রং, এটাই সে ভাবছে। আর এটাও সে ভয় পাচ্ছে, যেহেতু দূরত্বের সৃষ্টি, এইট অফ কাপস আমাকে এটাই বলছে তোমাদের মধ্যে কিছু না কিছু দূরত্ব তো সৃষ্টি হয়েইছে। নো কন্ট্যাক্ট জোনে থাকতেই পারো তোমরা, বেশিরভাগ মানুষ নো কন্ট্যাক্ট জোন। তো এটা সেই মানুষটা ভাবছে যে তোমরা যেভাবে গ্রো করছো, তোমরা যেভাবে স্টেবিলিটি তোমাদের জীবনে এসেছে, নতুন কোনো মানুষ কি তাহলে তোমাদের জীবনে এসে গেল? নতুন কোনো মানুষ কি তার ভালোবাসার হাতটা তোমাদের দিকে বাড়িয়ে দিচ্ছে? এটা কিন্তু সে ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। এবং সে না তোমাদের সাথে কথা বলতে চাইছে, মানে কথা মানে ক্লিয়ার কাট কথা, সে ক্লিয়ার কাট কিছু কথা তোমাদেরকে বলতে চাইছে তার জীবন সম্পর্কে, কিছু ক্ল্যারিটি তোমাদেরকে দিতে চাইছে এবং ডেফিনেটলি একটা নিউ স্টার্ট করতে চাইছে। একদম প্রথম থেকে যেরকম তোমাদের আগে সম্পর্কটা শুরু হয়েছিল, সেই রকম প্রথম থেকে কোনো রকম সে বর্তমানে বাঁচতে চাইছে। হতে পারে তোমার মানুষটি অনেক বেশি স্পিরিচুয়াল হয়ে গেছে, যেটা আগে সে হয়তো ছিল না। সে হয়তো আগে বড্ড বেশি মানে মেটেরিয়ালিস্টিক এই যে যুগ, এইরকম একটা মানুষ ছিল যার মধ্যে জাগতিক মানে জগতের যত চাওয়া পাওয়া সেগুলো তার কাছে বড্ড বেশি ইম্পর্টেন্ট ছিল। এই জাগতিক জগতের যত সুখ তার প্রতি তার অ্যাট্রাকশন ছিল। কিন্তু এখন মানুষটা ধীরে ধীরে না স্পিরিচুয়াল হয়ে যাচ্ছে এবং সে একটা স্পিরিচুয়াল জার্নিতে প্রবেশ করছে ধীরে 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 ধীরে, এবং সে না একটা রিস্ক নিতে চাইছে যে একবার রিস্ক নিয়েই তো দেখি, তার মনে হচ্ছে। এবং আমি বললাম এখানে কেউ কেউ তার এক্সের জন্য দেখতে আসছো, তোমার এক্স যদি হয় সে কিন্তু তোমাকে অত্যন্ত মিস করছে, অত্যন্ত মিস করছে এবং চিন্তা ভাবনা করছে যে তোমার সাথে আরেকটা নিউ বিগিনিং করার, সেটাই কিন্তু সে চিন্তা ভাবনা করছে। এবং তোমাদের মধ্যে যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, হয়তো হতে পারে 8 সপ্তাহ, 8 মাস পর্যন্ত কিন্তু হতে পারে, বা 8 দিনও হতে পারে যে তোমাদের মধ্যে কথা নেই, নো কন্ট্যাক্ট, ঝগড়া হয়ে গেছে, এমন কিছু ঘটনা ঘটেছে। তো সেখান থেকে কিন্তু আমি বলবো যে এই মানুষটা কিন্তু তোমাকে অত্যন্ত মিস করছে, তোমাকে অত্যন্ত মিস করছে এবং সে এটা বুঝতে পারছে যে তোমাদের সাথে তার পাস্ট লাইফ কানেকশান, এভাবে তোমরা এই সম্পর্ক থেকে বেরোতে পারবে না। এই সম্পর্কটা DIVINE GUIDED, সে কিন্তু ফিল করছে যে এই সম্পর্কটা DIVINE GUIDED, ঈশ্বরের আশীর্বাদ রয়েছে এই সম্পর্কের মধ্যে এবং তোমরাই তার ডেস্টাইন্ড পার্টনার, এটা সে ফিল করছে। আজ যদি সারাদিনের তোমাদের প্রতি কারেন্ট ফিলিংস বলো তো তার কিন্তু এটাই ছিল। তো আমি আরও কিছু দেখে নেব, আমি আরও দেখে নেব যে তোমাদের প্রতি তার কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের কারেন্ট ফিলিংস। আমি বলেছিলাম না যে এখানে থার্ড পার্টি রয়েছে, সে থার্ড পার্টি হতে পারে কোনো লাভিং পার্সন, হতে পারে কোনো পরিবার, পরিজন, বন্ধুবান্ধব বা কেউ, তার কর্মও হতে পারে, তার কর্মও হতে পারে। সে হয়তো বড্ড বেশি কাজকে প্রায়োরিটি দিয়েছিল, অর্থকে আমি বললাম না, জাগতিক সুখভোগের দিকে তার লক্ষ্য ছিল, হয়তো সে কাজ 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 সারাদিন কাজকে প্রায়োরিটি দিয়েছিল, তোমাকে দেয়নি। এখন তার হয়তো সেইটাকেই প্রেশার মনে মনে হচ্ছে। সে হয়তো জাগতিক যুগ মানে এই জগতের সব কিছুই সে হয়তো পেয়েছে, কিন্তু পেয়েও সে ভাবছে আমার কাছে আসল জিনিসটাই নেই, আসল যে সেটাই নেই, প্রাণটাই নেই, তোমাকে ছাড়া প্রাণহীন হয়ে গেছে তার জীবনটা, প্রাণহীন হয়ে গেছে। দেখো, সেই মানুষটা যারই জন্য তোমাকে ছেড়ে গিয়েছিল সেখানে সে কিন্তু ভালো নেই, সেখানে তার ঝগড়া, অশান্তি, সমস্যা, তার মানসিক অস্থিরতা, উদ্বেগে আজকে সে দিনটা কাটিয়েছে, কিন্তু পুরোপুরি সে মানসিক অস্থিরতা এবং সে তার যে সমস্যা সেটাও সে কিন্তু গোপন করছে, সে কিন্তু কারোর কাছে প্রকাশ করতে পারছে না। সে যে সমস্যাটা বর্তমানে ভুগছে না, সেটা প্রকাশ করার মতন তার ক্ষমতা নেই, সে পারছে না। সে তার প্রবলেমটাকে গোপন করছে, হিডেন করছে। তার মনে হচ্ছে এই কার্ডটা দেখে, এটাই আমার চ্যানেল হচ্ছে, তার মনে হচ্ছে যে আমার সব কিছু যেন কোথাও তলিয়ে যাচ্ছে, আমি যেন কোথায় তলিয়ে যাচ্ছি, কোথায় যেন সব কিছু শেষ হয়ে যাচ্ছে। প্রচুর শত্রুতা তার সাথে হয়তো করা হচ্ছে, তার সাথে হয়তো শত্রুর মতন ব্যবহার করা হচ্ছে। হ্যাঁ, একটা বিষের জ্বালা সবসময় যেন তাকে তাড়া করে বেড়াচ্ছে। সে এই সম্পর্কটাতে না এবার কাজ করতে চায় বন্ধুরা, এবার সে এই সম্পর্কটাতে কাজ করতে চায়। অতীতে হয়তো সে সময় দেয়নি, অতীতে হয়তো সে বড্ড বেশি কাজকে প্রায়োরিটি দিয়েছিল, তার প্রফেশন যদি থাকে প্রফেশন, যদি সে বিজনেস করে, জব করে, যাই করুক, সেখানে প্রায়োরিটি দিয়েছিল। কিন্তু এখন সে না এই সম্পর্কটাতে কাজ করতে চায়, কেন কি তার মনে প্রচুর রিগ্রেট রয়েছে। তোমাদের সাথে যাই হয়ে থাকুক সেটাকে নিয়ে সে কিন্তু খুবই দুঃখিত, তার মনে যথেষ্ট রিগ্রেট রয়েছে। সে কিন্তু চাইছে আবারও ফেরত আসতে, আবারও সব কিছু ঠিক করে নিতে, যেটা প্রথমেই বেরিয়ে এসছে। সে কিন্তু চাইছে একটা নিউ স্টার্ট করতে অবশ্যই, কিন্তু পথ খুঁজে পাচ্ছে না। তার নেগেটিভ থিঙ্কিং তাকে ঘিরে রেখেছে। প্রচুর ভাবছে, প্রচুর ভাবছে, এত নেগেটিভ থিঙ্কিং। এবং হতে পারে কারোর কারোর ক্ষেত্রে হয়তো এখানে ব্ল্যাক ম্যাজিক করে আটকে রাখা হয়েছে, এটাও কিন্তু হতে পারে। দেখো বটম অফ the deck এইটা এসছে, তো এখানে একটি কালো বিড়াল আছে দেখো। হতে পারে যে এখানে কারোর কারোর ক্ষেত্রে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করেও কিন্তু তাকে আটকে রাখা হয়ে থাকতে পারে। যেই থার্ড পার্টি থাক, সে ব্ল্যাক ম্যাজিক করেও কিন্তু আটকে রাখতে পারে। একদম তোমার মানুষটি এত কিছু রিয়েলাইজেশন তো করছে, কিন্তু সে কিন্তু আসার কোনো চেষ্টা করছে না, চেষ্টা করলেও সে পথ খুঁজে পাচ্ছে না। সব থেকে বড় কথা, সে পথ খুঁজে পাচ্ছে না যে আমি কোন পথে আসব। সে না নেগেটিভ থিঙ্কিংয়েই ঘিরে থাকছে সারাটা দিন। আজকের কিন্তু তার প্রচুর নেগেটিভ থিঙ্কিং ছিল এবং সত্যিটা থেকে সেটা মাঝে মাঝে পালাতে চাইছে। এই যে রিয়েলাইজেশনগুলো হচ্ছে মনের মধ্যে হচ্ছে, কিন্তু দেখো চোখটা বাঁধা, অর্থাৎ সে না তার এই যে রিয়েলাইজেশন, এই যে সত্যিটা, এই সত্যিটার থেকেই মাঝে মাঝে সে পালাচ্ছে। দেখছো না মুন কার্ড, সে সব কিছুই গোপন রাখতে চাইছে, সে প্রকাশ করতে চাইছে না। বর্তমানে অনুভূতিগুলো সে প্রকাশ করতে চাইছে না। সে নিজেকে না বড্ড বেশি কর্মব্যস্ত রেখেছে।
সে নিজেকে এত বেশি কর্মব্যস্ত এখনও রেখেছে। কেন? কেন কি সে না নিজের সত্যিটার থেকে নিজেই পালাচ্ছে। সে ভাবছে হয়তো কাজের মধ্যে নিজেকে নিয়োজিত রাখলে হয়তো আমি এই থটসগুলোর থেকে মুক্তি পাবো, কিন্তু তার কিন্তু মুক্তি হচ্ছে না। সে তোমার চিন্তার থেকে বেরোতেই পারছে না, কিন্তু সে এই বেরোনোর জন্য ভাবছে না আমি প্রচুর কাজ করব, কাজ করলে হয়তো আমি এই চিন্তা থেকে মুক্তি পাবো, কিন্তু না, দিনশেষে দেখা যাচ্ছে যে সেই সমস্ত কাজের মধ্যেও বারবার তোমার মুখটাই তার মনের মধ্যে চোখের ওপরে ভেসে উঠছে। তো এই রকম দেখা যাচ্ছে। তো আমি যদি দেখব যে এরকমই যদি তার এরকম সিচুয়েশান হয়ে থাকে, তাহলে সে কি তোমার প্রতি কোনো পদক্ষেপ নেবে? আদৌ কি সে তোমার প্রতি কোনো পদক্ষেপ নিতে পারবে? আদৌ কি ভবিষ্যতে সে তোমাদের প্রতি কোনো পদক্ষেপ নিতে পারবে? প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্কএঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও সে কি কোনো পদক্ষেপ নিতে পারবে? আমার ভিউয়ার্সদের মনের মানুষ কি কোনো পদক্ষেপ নিতে পারবে ভবিষ্যতে? প্লিজ দেখাও, প্লিজ দেখাও আর্কএঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও সে কি কোনো পদক্ষেপ নিতে পারবে? সে কি কোনো পদক্ষেপ নিতে পারবে? প্লিজ দেখাও শেষ পর্যন্ত সে কি কোনো পদক্ষেপ নিতে পারবে? প্লিজ দেখাও, প্লিজ দেখাও আর্কএঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও ইউনিভার্স। আমার ভিউয়ার্সদের মনের মানুষ কি কোনো পদক্ষেপ নিতে পারবে? ভিউয়ার্সদের মনের মানুষ কি কোনো পদক্ষেপ নিতে পারবে? কোনো পদক্ষেপ কি নিতে পারবে? আচ্ছা, ইয়েস, the star, যেখানে কুইন অফ কাপস। তোমরা যে এনার্জি তুলে নিয়েছো সেটা বোঝা যাচ্ছে বন্ধুরা। তোমরা তোমার মানুষটিকে কিন্তু আর এনার্জি দিচ্ছ না। একসময় প্রচুর করেছো, প্রচুর প্রচুর, মানে বলে না শেষ রক্তবিন্দু দিয়ে করা, সেই শেষ রক্তবিন্দু দিয়ে এই সম্পর্কটাকে বাঁচাতে চেয়েছিলে, আগলাতে চেয়েছিলে, মানুষটাকে আগলাতে চেয়েছিলে বন্ধুরা, আর কিছু না। মানুষটার থেকে একটু ভালোবাসা চেয়েছিলে, একটু গুরুত্ব চেয়েছিলে তোমরা, আর কিছু না। টাকা পয়সা কিচ্ছু চাওনি তোমরা, শুধু চেয়েছিলে যে সেই মানুষটার জীবনে তোমাদের একটু গুরুত্ব থাক, সেই মানুষটা একটু তোমাকে সময় দিক, একটু ভালোবাসুক। হয়তো অন্য কোনো মানুষের সামনে তোমাদেরকে অপমান করেছিল, অপমানিত করেছে, এরকমও হতে পারে। তো তোমাদের হার্টটা তোমরা একদম ব্লক করে দিয়েছো, তোমাদের হার্ট তোমরা একদম তার জন্য বন্ধ করে দিয়েছো। মানে বলে না মানুষকে চাবুক মারতে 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 একসময় না তারা লাগে না, এক সময় প্রথমে চাবুক মারলে সেই মানুষটা প্রচুর চিৎকার চেঁচামেচি করে, কান্নাকাটি করে, বাঁচার চেষ্টা করে, কিন্তু তাকে যদি প্রতিদিন মারা হয় না, তখন সেই মানুষটা কি হয়ে যায় জানো তো? মানুষটা পাথর হয়ে যায়। তোমরা না দুঃখটা মানে তার থেকে যন্ত্রণা পেতে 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 তোমরা না পাথর হয়ে গেছো, পাথরে পরিণত হয়ে গেছে তোমার মন। সেই মানুষটা এটা না ফিল করেছে, ফিল করছে যে তোমাদেরকে সে কতটা পেইন দিয়েছে, সে ফিল করছে। এবং ঠিক সেম তার জীবনে ঘটেছে, সেম তার জীবনে ঘটেছে। সে যে থার্ড পার্টি থাক, তার পরিবার থাক, সে কর্মর জন্য তোমাকে ছেড়ে থাক, পরিবারের জন্য ছেড়ে থাক, অন্য মানুষের জন্য ছেড়ে থাক, যার জন্য ছেড়ে থাকুক, সেখান থেকে সেই মানুষটি এক সেম রিটার্ন পেয়েছে, সেম রিটার্ন পেয়েছে বন্ধুরা। এবং তোমাদেরকে এখন সে মিস করছে, দূর থেকে দেখছে, দূর থেকে প্ল্যান করছে কিভাবে ঠিক করা যায় এই সম্পর্কটাকে, এই সম্পর্কটা ঠিক কী করে করা যায়। কিছুদিন তো সে প্ল্যানিং প্লটিং করবে বন্ধুরা। আমি এটা পরবর্তী পদক্ষেপ দেখছি। তো অবশ্যই এখানে চলে এসছে the star. অবশ্যই ভবিষ্যতে এই সম্পর্কে হোপ রয়েছে। স্টার আমাকে এটাই বলছে, এই সম্পর্কে হোপ রয়েছে। কিন্তু তোমাদের মানুষটা না মানে চিন্তা ভাবনা তো করছে যে আমি ওর কাছে যাব। আমি প্রথমেই বললাম না, তার নেগেটিভ থটস এত বেশি যে সে পৌঁছতে পারছে না, সে ওয়ে খুঁজে পাচ্ছে না। নেগেটিভ থিঙ্কিং রাখলে কিচ্ছু পাওয়া যায় না বন্ধুরা। সেই কারণে না তার অ্যাকশানগুলো খুব ইনম্যাচিওর হয়ে যাচ্ছে। সে চাইছে, এগোতে চাইছে, পদক্ষেপ অ্যাকশান নিতে চাইছে, কিন্তু সেখানে ইনম্যাচিওর হয়ে যাচ্ছে। মানে ম্যাচিওরিটির সাথে যে একটা হ্যাঁ একটা নেব, একটা অ্যাকশান নেব, সে ম্যাচিওরিটি তার মধ্যে আসছে না। কোথায় যেন সে ম্যাচিওরিটির সাথে একটা অ্যাকশান নিতে পারছে না। কিন্তু হ্যাঁ, ভবিষ্যতে এই সম্পর্কে সে কিন্তু একটা মুভমেন্ট আনবে। চলে এসছে the chariot. এই দোনো মনো দোনো মনো করতে করতে একটা সাদা একটা কালো, দেখো একটা সাদা একটা কালো ঘোড়া। তো এই দোনামোনা দোনামোনা করতে করতেই কিন্তু সে ব্যালেন্স করবে, সে নিজের জীবনে ব্যালেন্স করবে। সময় লাগবে বন্ধুরা, এখানে পদক্ষেপ নিতে সময় লাগবে। 3 সপ্তাহ থেকে 3 মাস পর্যন্ত সময় লাগতে পারে বন্ধুরা। কিন্তু হ্যাঁ, এখানে পদক্ষেপ আসবে। এখানে পদক্ষেপ আমি সেভাবেও কিছু দেখলাম না, তাও বলবো যে হ্যাঁ মুভমেন্ট তো চ্যারিয়েট আমাকে মুভমেন্টের কথাই বলছে। এবং সে দোনামোনা করতে করতে একসময় সে কিন্তু অবশ্যই নেবে, পদক্ষেপ নেবে। এবং এই সম্পর্কে ভবিষ্যৎ রয়েছে, এই সম্পর্কে হোপ রাখতেই পারো তোমরা, জাস্ট স্টার। আমি দেখে নেব বন্ধুরা যে এই সম্পর্কের ভবিষ্যৎ ইউনিভার্স কি দেখাচ্ছেন, ইউনিভার্স তাহলে এই সম্পর্কে কি ভবিষ্যৎ দেখাচ্ছেন, আমি এটা দেখব।
এই সম্পর্কের ভবিষ্যৎ ইউনিভার্স তুমি কি দেখাচ্ছ? প্লিজ দেখাও, প্লিজ দেখাও। Thank you, thank you universe, thank you, thank you. এই সম্পর্কের ভবিষ্যৎ কি দেখাচ্ছ ইউনিভার্স? প্লিজ দেখাও। এই সম্পর্কের ভবিষ্যৎ কি দেখাচ্ছ? প্লিজ, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও, প্লিজ দেখাও স্পিরিট অ্যান্ড গাইড, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। এই সম্পর্কের ভবিষ্যৎ দেখাও ইউনিভার্স। এতগুলো কি করে নিই? একদম, একদম। এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে ইউনিভার্স? প্লিজ দেখাও। এই সম্পর্কের ভবিষ্যৎ প্লিজ দেখাও, প্লিজ দেখাও। দেখো জাস্টিসের কার্ডটা কিভাবে এসে এসেছে, এটা অবশ্যই নেব, অবশ্যই। বললাম না এখানে না অনেক মানুষ যাদের ব্রেকআপ হয়ে গেছে, অনেক দিন সম্পর্ক নেই, কথা নেই, অনেক দিন নো কন্ট্যাক্টে রয়েছে, এমন মানুষ এখানে প্রচুর আছে। এক্স ফেরত আসছে বন্ধুরা, ফেরত আসছে। যার সাথে রিলেশন অনেকটা দূরত্ব হয়ে গেছে সেই মানুষটি ফেরত আসছে বন্ধুরা। ইউনিভার্স ফার্স্ট কার্ড দিয়ে দিয়েছেন এস অফ ওয়ান্স, অর্থাৎ এই মানুষটি প্যাশনেটলি তোমার দিকে আসবে। একটা নিউ বিগিনিং তোমাদের সম্পর্কে হচ্ছেই হচ্ছে। ইউনিভার্স দেখিয়ে দিলেন, thank you জানাও ইউনিভার্সকে। এই সম্পর্কে নিউ বিগিনিং এবং সেটা প্যাশনেটলি, খুব প্যাশন থাকবে সেই সম্পর্কের মধ্যে ডেফিনেটলি। এবং এখানে জাস্টিস তো আসছেই বন্ধুরা। তোমরা যদি, তোমাদের সাথে যদি মানে জাস্টিস হয়নি, তোমরা যদি অনেক ক্ষেত্রে অসম্মানিত হয়েছো, আমি বললাম না তোমরা অসম্মানিত হয়েছো, অপমানিত হয়েছো, হয়তো এই মানুষটি অন্য কোনো মানুষের জন্য তোমাকে অপমান করেছে, তোমাদের সামনে হয়তো অন্য কোনো মানুষের প্রশংসা করেছে, অন্য কোনো মানুষের কথা তোমার সামনে বলেছে, তোমার সামনে অন্য কোনো মানুষকে নিয়ে আনন্দ করেছে। আজকে সে মানুষটি বুঝতে পারছে যে সে কাকে ছেড়ে কাকে নিয়ে গিয়েছিল। জাস্টিস তো আসছে বন্ধুরা, তোমরা জাস্টিস পাবে বন্ধুরা, তোমরা জাস্টিস পাবে। তোমরা নিজের দিকে যেমন ফোকাস রাখছো তেমনই ফোকাস রাখো, নিজের দিকে ফোকাস করো, নিজের কর্মের দিকে ফোকাস করো, ইউনিভার্স জাস্টিস এনে দেবেন। ইউনিভার্স দেখালেন যে আমি জাস্টিস দেব, আমি দেব, ওই মানুষটা কি দেবে সেটা বড় কথা নয়, আমি জাস্টিস দেব, এটা ইউনিভার্স জানালেন। তো অবশ্যই তোমাদের সম্পর্কে একটা নতুন মোড় আসতে চলেছে বন্ধুরা, একটা নতুন মোড় আসতে চলেছে। এই মানুষটি হয়তো তোমাকে নিয়ে কোথাও চলেও যেতে চাইতে পারে। হ্যাঁ, তোমাদের সাথে একটা শান্তিপূর্ণ একটা পিসফুল রেজুলেশন এখানে হতে চলেছে। এই সম্পর্কে একটা পিসফুল রেজুলেশন হতে চলেছে, কিন্তু কিছুটা ইনম্যাচিওরিটি থাকবে। আমি একটাই কথা বলবো, মানুষটার মধ্যে কখনো কখনো তোমরা কিন্তু মানে ম্যাচিওরিটির অভাব দেখতে পাবে।
মানুষটা নিউ বিগিনিং করবে, পিসফুল একটা তোমাদের দিকে একটা শান্তির হাত তো বাড়িয়ে দেবেই, এখানে শান্তিপূর্ণ একটা সহাবস্থান তো ঘটবেই, জাস্টিসও পাবে, কমিটমেন্ট দেবে, ডেফিনেটলি কমিটমেন্ট দেবে। এই মানুষটা তোমাদের বিবাহ করতে পারে। এখানে না কেউ কেউ আছো, আমি লাস্ট চ্যানেল হচ্ছে, এখানে কেউ কেউ আছো যাদের তোমার পার্সন ম্যারেড, তোমার পার্সন ম্যারেড কেউ কেউ আছো, তো সেইখান থেকে বিবাহিত জীবন শেষ করে হলেও তোমার কাছে আসবে। কিছু কিছু মানুষের জন্য এটা আমার এই মুহূর্তে চ্যানেল হলো। বাট মাঝে মাঝে এই মানুষটির মধ্যে কিছুটা ওই ইনম্যাচিওরিটি, মানে ওই মানে সেই যেন একটা ছেলে মানুষই, মানে স্টেবল হলেও মাঝে মাঝে একটা ছেলে মানুষই কিন্তু তোমরা দেখতে পাবে। তো ভীষণ ভালো লাগলো রিডিংটা। ইউনিভার্সকে thank you জানাও, thank you জানাও আর্কেঞ্জেল মাইকেলকে এত সুন্দর একটা রিডিং তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো আমি এখানেই আমার রিডিংকে সমাপ্ত করছি। Thank you জানিয়ে আর্কেঞ্জেল মাইকেলকে, ইউনিভার্সকে thank you জানিয়ে আমিও আমার রিডিং এখানেই সমাপ্ত করছি। বন্ধুরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।